আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে দেশ ও দেশের বাইরে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি।
প্রিয় বন্ধুরা, আজ একত্রিশে জুলাই, রোজ বুধবার, এখন সকালবেলা।
আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দেব। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম আমার ভাইয়ের দোকানে। আমার বাড়ি থেকে আপডেটটা নেব। কি অবস্থা ভাইয়া, ব্যবসা কি অবস্থা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো
মোটামুটি চলতেছে। তো পেঁয়াজের আমদানিটা কিরকম বর্তমানে?
আছে, মোটামুটি ভালো।
ভাই আমরা দিচ্ছি চায়না রসুন, এই রসুনটা আজকে বাজারে কত করে বেচেন?
আজকের বাজার ষাট একষট্টি টাকা,
ষাট একষট্টি টাকা। দর্শক বন্ধুরা, একশো ষাট একষট্টি টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে।
একশো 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 ষাট একষট্টি।
দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুটা কত করে বেচতেছেন?
এটা হচ্ছে রাজশাহী, আজকে বাজার সাড়ে সাতচল্লিশ টাকা।
রাজশাহী আলু সাড়ে সাতচল্লিশ টাকা প্রতি কেজি আজকে বাজারে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি আলু আটটা লট, এটা কোন জায়গার আলু?
এটা হচ্ছে যে জয়পুরহাট সাতচল্লিশ,
জয়পুরহাট। এই আলুটা আজকে বাজারে কত? সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজি আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
নব্বই টাকা।
নব্বই টাকা প্রতি কেজি আজকে বাজারে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বেচতেছেন?
এটা হচ্ছে একানব্বই টাকা।
এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান ইন্দুরি,
ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ একানব্বই টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে। ভাই আমরা দেখতেছি এলসি পেঁয়াজের আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছে?
এটাও চলতেছে একানব্বই থেকে বিরানব্বই,
একানব্বই থেকে বিরানব্বই টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বেচতেছেন আজকের বাজারে?
এটা বেচতেছে বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা প্রতি কেজি।
হম,
আমরা দেখতেছি চায়না রসুন আরেকটা লট, এটা কত করে বেচতেছেন চায়না রসুনটা?
এটা একশো ষাট থেকে একশো একষট্টি।
একশো ষাট থেকে একশো একষট্টি টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা আপনারা শুনতেছেন। তো ভাইয়া কি অবস্থা, পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে কিনা? কোনো
না, এখন বাড়ার কোনো সম্ভাবনা আপাতত নাই, এখন মোটামুটি এরকমই থাকবে, নব্বই একানব্বই বিরানব্বই পেঁয়াজের বাজার এরকম থাকবে।
এর ভিতরে থাকবে, আপাতত বাজার বাড়ার সম্ভাবনা নাই। তো আলুর কি অবস্থা, আলুর এটা কি বাড়ার সম্ভাবনা আছে কিনা?
আলু এরকম, আলু বাড়ার সম্ভাবনা নেই।
আলু বাড়ার সম্ভাবনা নাই। রসুনের কি অবস্থা,
রসুন একটু হালকা হালকা ফিরফিরাইতেছে, এটা বলা যাচ্ছে না, বাড়তেও পারে কমতে পারে, কাঁচামালের সিচুয়েশন নেই।
বাড়তে পারে কমতে পারে। তো বন্ধুরা আপনারা শুনতেছেন। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দেবো। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।